হাই এভরিওয়ান, আপনারা কি হিউম্যান? তো নিশ্চয়ই হিউম্যান। তাহলে আমরা সবাই কিন্তু হিউম্যান বিংস। তা আমাদের সাইন্টিফিক্যাল নেম কি? যে Homo sapiens. আমরা কিন্তু সবাই একটা স্পিসিস। তো কেউ যদি ভুল করে বলে দেয় যে তুই তো একটা স্পিসিস, আপনার কিন্তু সত্যি একটা স্পিসিস, কিন্তু আপনি যে স্পিসিস সে তো আজকে সেই মানে স্পিসিস প্রথমে হননি, মানে আপনি কোথা থেকে এসেছেন, মানে আপনার বাড়ি ধরুন একটা জায়গায়, আপনার বাড়ি ধরুন যে রয়েছে আপনার বাড়ি হাবড়া। এবার হাবড়া তো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, বা ওয়েস্ট বেঙ্গলটা ইন্ডিয়ার মধ্যে, ইন্ডিয়াটা আবার এশিয়ার মধ্যে, সেরকম একটা ব্যাপার। মানে আপনারা যে হিউম্যান, এবার হিউম্যানটা মানে এই যে স্পিসিস Homo sapiens আপনারা কিভাবে হচ্ছেন, সেটার হিস্ট্রিটা জেনে নিতে হবে। এটা মানে আমরা লাইফ সায়েন্সের হিস্ট্রিতে চলে গেছি। তো প্রথমে চলুন তাহলে ডোমেনটা কি? ডোমেনটা হলো ইউক্যারিওট। আমরা যখন ইউক্যারিওট ছিলাম, তারপরে আসলো কি অ্যানিমেলিয়া কিংডম, ফাইলাম কি কর্ডেট। কর্ডেট মানে যেখান থেকে আমাদের ভাগ হয়ে গেল কর্ডেট অকর্ডেট, মানে মেরুদণ্ডী আর অমেরুদণ্ডী। কর্ডেট মানে আপনার স্পিসিস, আপনি যদি স্পিসিস হিসাবে আপনি নিজেকে হিউম্যান Homo sapiens মনে করেন, আপনি কিন্তু মানে মেরুদণ্ড প্রাণী, মানে আপনার মেরুদণ্ড আছে, কর্ডেট। তো ফাইলাম কর্ডেট। ক্লাস কি ম্যামেলিয়া, আমরা সবাই স্তন্যপায়ী প্রাণী, তাই ম্যামেলিয়ার মধ্যে পড়বো। আর অর্ডার কি আমরা প্রাইমেটস। আর ফ্যামিলি কি হোমোনিডি, হোমোনিডি আমাদের ফ্যামিলি। আর আমাদের জেনাস কি হোমো, আর স্পিসিস কি আমরা পুরোটাই বলছি Homo sapiens. তাহলে এই হায়ারার্কিটা এটা আমাদের বোঝা গেল যে আমাদের ট্যাক্সোনমি, যে আমরা কিভাবে কোথা থেকে এসেছি, eukaryote, Animalia, chordate, Mammalia, primates, Hominidae, Homo, আর তারপর Homo sapiens, বোঝা গেল। ওকে, টাটা। তাহলে এই 2 মিনিটে জেনে নিলেন নিজের যেই মানুষ হওয়ার ইতিহাসটা, যে সাইন্টিফিক্যালি আপনি যে মানুষ নিজেকে প্রমাণ করতে পারছেন তার ইতিহাস। এবার কেউ জিজ্ঞেস করলে পুরো বলে দেবেন, যদি কেউ অমানুষ বলে যে আমি কিন্তু মানুষ, তার হিস্ট্রিটা বলে দেবেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টস করে জানাবেন আরো কি কি এরকম ভাবে নতুনত্ব কিছু আনতে পারি। ওকে, টাটা।